খ্রিস্টান একটা কি জাতি? বৌদ্ধ একটা কি? কথা বলে না কেন? জাতি। হিন্দু একটা জাতি, মজুসিয়াত একটা জাতি, মুসলিম একটা। তাহলে জাতি কি শুধু একটা? বিষয়টা বুঝতে হবে। বাঙালিও একটা জাতি। বাঙালি শুধু বাংলাদেশে বসবাস করে না, কলকাতাও করে, পৃথিবীর বিভিন্ন দেশে আছে, আছে না? শোনেন ভালো করে, জাতি অনেক। প্রশ্ন হচ্ছে এইভাবে করতে হবে। আপনি আলেমকে কোরআনের দিক থেকে প্রশ্ন করবেন, আপনি আবার কি ফতুয়া মারেন? আরে ভাই, একটা আয়াত বুঝাচ্ছি না। কোন বক্তা যখন লেকচার দেয়, আমি কি জীবনে কোনোদিন ওনার এগেইনস্টে নির্বাচন করবো এমপি এই মিঠাপুকুরে? কথা বলে না কেন? করবো? আমি কি মিঠাপুকুরের সন্তান না জলঢাকার? নির্বাচন করলে আমি জলঢাকায় করবো। এখানে আমি কি রাজনীতি করার কারণটা কি? আমি এখানে কি কোনো নির্বাচন করতে পারবো? তা এখানে আমার করার কারণ কি? কোনো কারণ আছে? হতে তো পারবো না রে ভাই। কিয়ামত পর্যন্ত যদি আমি এখানে রাজনীতি করে আসি, আমি কি চৌকিদার হইতে পারবো? লাঠি দিয়ে তো ইউনিয়ন থেকে আমাকে বার করে দিবে। বেটা তো এই ইউনিয়নের মানুষ না। ভুল বুঝবেন না, বলবেন না কখনো, এটা আমাদের কলিজায় লাগে যে হুজুররা বক্তব্য দেয় কোরআনের কথা বলতে গিয়ে রাজনীতি করে। ভাই, রাজার নীতির নাম হলো রাজনীতি। আমি রাজা না, আমি একজন সাধারণ প্রজা, প্রজারও একেবারে খুব নিম্ন। আমি পাবলিক। পাবলিকের নীতিমালার নাম কি? পেট নীতি। মিল্লাত আবিকুম ইব্রাহিম। মুসলিম জাতি একটা আছে, সেই মুসলিম জাতির পিতার নাম হলো ইব্রাহিম। আচ্ছা, আপনার আমার নাম যে মুসলিম, সন্তানের নাম কারা রাখে? কথা বলতে পারেন না? সন্তানের নাম কারা রাখে? তা আপনার নাম যে মুসলিম, কে রাখছে পৃথিবীতে? পাকিস্তানের জাতি পিতা রাখছে? ভারতের জাতি পিতা রাখছে? ইন্ডিয়ার জাতি পিতা রাখছে? আরব আমিরাতের জাতি পিতা রাখছে? কে রাখছে?
একজনে।
আল্লাহ রাখছে। আল্লাহ আপনার পিতা হয়? আপনার জাতির পিতা কে? মিল্লাতা আবিকুম ইব্রাহিম। মিল্লাতের পিতা হচ্ছে ইব্রাহিম। সেটা কোন মিল্লাত? হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যে জাতির নাম হচ্ছে মুসলিমিন। যারা মুসলিম তাদের জাতির পিতার নাম হচ্ছে ইব্রাহিম।
আরে আপনার ভিডিও করেন না রে ভাই।
আপনি প্রশ্ন করতে পারেন এইভাবে যে বাঙালি জাতির পিতাকে?
কুইজটা তো
তখন প্রশ্নটার উত্তর কি আসবে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যে মুসলিম জাতির পিতার নাম কি?
আমার কথাটা কি ভেতরে ঢুকছে, নাকি হা করে শুধু শুনতেছেন, কান দিয়ে বার করে দিতেছে? এই জিনিসটা আপনি বোঝেন না, এইটা নিয়ে লড়াই কেন? আমার কথাটা বুঝতে পারেন নাই? এই প্রশ্ন করছেন আপনি, ওইভাবে বলতে পারতেন যে এমপি সাহেব, মুসলিম জাতির পিতা কে আর বাঙালি জাতির পিতা কে? তাহলে উনি দুইটা উত্তর দিতে পারত। আর আপনিও যখন বক্তব্য দিবেন আল্লাহর বান্দা, তখন বলবেন যে ভালো করে চিন্তা করে বল, ভালো করে চিন্তা করে আমার প্রশ্ন করিস, সেটা মুসলিম জাতি না বাঙালি জাতি, কোনটা? কথা বুঝতে পারছেন? মাথায় যেন ঢোকে। এ জিনিস না লড়াই করবেন না, মারামারি ঝগড়াঝাটি করার কোনো কারণ নাই। মাথায় রেখে কোরআন নিয়ে বলছে, আল্লাহর কোরআনের কসম করে বলছি, আমি যদি মুসলমান হই আমার জাতির পিতা ইব্রাহিম। তবে আপনাদের শেষ কথাটা বলছি, আল্লাহ কারে কোন জায়গায় যে কিভাবে নিয়ে যাবে আল্লাহই ভালো জানে। মমতা বেগে গান গায় বাড়ি তো বুকটা ফাইটা যায়, সে কিন্তু এমপি হয়েছিল। আমি আজ বক্তা লেকচার দিতেছি, আমি কি হর পাবো না? অবশ্যই হতে পারে, হতেও পারে, হতেও তো পারে ভাই। উনি এক সময় ছিলেন উপজেলা চেয়ারম্যান, এখন কিন্তু এমপি। আশা করি আগামী দিনে উনি মন্ত্রী হয়ে যান। পারে না? কথা বলে না কেন? পারে না? উনি এখন যদি উল্টে গিয়ে বলে, আমার ইউনিয়নে আমি না হওয়ার আগে কোরআনের মাহফিলগুলোতে 144 কারা কারা করছো আমার কাছে বলতে হবে। আলেম ওলামাগুলোকে কেন তোমরা জেল খাটাইছো? মিথ্যা মামলা ওহির মাধ্যমে যেগুলো আসছে এগুলো কারা করছো? কারো বাবার ক্ষমতা আছে পিছে পালাইয়া যাওয়ার মতো? জবাবদিহি করা লাগবে না? আল্লাহ যদি এরকম একটা শক্তি সম্বল দান করে, হ্যাঁ করুক, এটা আমি মনে প্রাণে চাই। জোরে কন তো, করুক আল্লাহ। আল্লাহ যেন এই শক্তি সম্বল ও ইমান দান করে ইসলামের বিরুদ্ধে সকল কাজগুলোকে প্রতিহত করা। জোরে কন আমিন। আর যারা ইসলামের জন্য আসবে, যারা ইসলামের জন্য বলবে, কোরআন হাদিসকে ভালোবাসবে, আলেম ওলামাদেরকে একটু স্নেহ করবে, ওদের জন্য জান প্রাণ যা লাগে সব করা হবে। ওকে? আর যারা কোরআনে ইসলামে যারা বাধা দেয়, ক্ষতি করে, আমরা আজকের এই মাহফিল থেকে, আমি আমার পক্ষ থেকে আজকের আমাদের প্রধান অতিথি এমপি মহোদয়কে আমি বিনত অনুরোধের সাথে জোর দাবি জানাচ্ছি, যারা বইগুলোর ভিতরে আল্লাহ শব্দের প্রতিশব্দ ভগবান লিখেছে, এই বিষয়বস্তুগুলোকে উত্থাপন করার জন্য। একটা জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। একটা জাতির মেরুদণ্ড কি? শিক্ষা। জাতির যদি শিক্ষা না থাকে, ও জাতি নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।